আল্লাহ তিলাওয়াতে আমার মন লাগিয়ে দাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা এর অনুষ্ঠান কুরআন শিখে পড়ুন এর মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াতে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের নিকট দরুদে পাকের ফজিলত সম্পর্কে, সাথে সাথে কোরআনে পাকের তিলাওয়াতের ফজিলত সম্পর্কে আর কোরআনে পাক তিলাওয়াতের বিষয়ে দিক নির্দেশনা আপনাদের নিকট পেশ করে থাকি, আর চেষ্টা করে থাকি কোরআনে পাক তিলাওয়াত প্র্যাকটিক্যাল আপনাদের নিকট পেশ করার। আজকে ইনশাআল্লাহ আমরা কোরআনে পাকের তিলাওয়াত পেশ করব। আমরা জানি গত অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের কোরআনে পাকের দ্বিতীয় পারার শেষ পর্যন্ত আমরা তিলাওয়াত প্র্যাকটিক্যাল আপনাদের নিকট পেশ করার সৌভাগ্য হয়েছে। তো আজকে ইনশাআল্লাহ তৃতীয় পারার শুরু থেকে ইনশাআল্লাহ আমরা আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব। তো প্রথমে দরুদে পাকের একটি ফজিলত শ্রবণ করে নিই। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক পাঠ করার অগণিত অসংখ্য ফজিলত কিতাবের মধ্যে এসেছে। একটি রিওয়ায়াত এভাবে এসেছে, আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামাহ। অর্থাৎ আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দরুদ শরীফ পাঠ করে সুসজ্জিত করো, কেননা আমার উপর তোমাদের দরুদ শরীফ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এই দুনিয়ার মধ্যে আল্লাহর হাবিবের প্রতি দরুদ পাক পাঠ করব। আমাদের মজলিসকে, আমাদের বৈঠককে আমরা আল্লাহর হাবিবের প্রতি দরুদ পাক পাঠ করে সুসজ্জিত করব। আর এই দরুদে পাক নূর হিসেবে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। তো আমরা আমাদের পরকাল কিয়ামতের মধ্যে, হাসরে, পুলসিরাতে প্রতিটি জায়গায় যেন আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে দয়া পেয়ে যাই, যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর পেয়ে যাই, এবং এই নূরের মাধ্যমে আমাদের যেন নাজাতের ওসিলা, বিভিন্ন মুসিবত থেকে বাঁচার পন্থা, এই নূরের মাধ্যমে যেন হয়ে যায়। তো এই জন্যে আমরা বেশি থেকে বেশি করে আল্লাহর হাবিবের প্রতি মোহাব্বত সহকারে দরুদে পাক পাঠ করার চেষ্টা করি। আসুন মোহাব্বত সহকারে একবার দরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কোরআনে পাক আল্লাহ তাআলার পাক কালাম, যেটা শিখা, শিখানো, শ্রবণ করা, যেটাকে হাতে ধরা, যেটাকে দেখা, প্রত্যেকটি বিষয় সওয়াব আর সওয়াব রয়েছে। এই কোরআনে পাকের তিলাওয়াতের বিষয় আমার আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার পাক কালাম থেকে একটি হরফ একটি হরফ পাঠ করবে, তিলাওয়াত করবে, তো তার জন্যে তার বদলায় একটি হরফ যে পড়েছে এর বদলা আল্লাহ তাআলা তার জন্যে একটি এমন একটি নেকি রেখেছেন যেই নেকিটা দশটি নেকির সমান। আর আমার রাসূল বলছেন যে লা আকুলু আলিফ লাম মিম, আমি এটা বলছি না যে আলিফ লাম মিম পুরোটা একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলার পাক কালাম যখন আপনি সূরা ফাতিহা পড়েন, এক একটি আয়াতে কতটি হরফ রয়েছে। যখন আপনি সূরা নাস পড়েন, এক একটি আয়াতে কতটি হরফ রয়েছে। যখন আপনি সূরা ফালাক পড়েন, এক একটি আয়াতের মধ্যে কতটি হরফ রয়েছে। এভাবে আমরা যে সূরাগুলো পাঠ করি, কোরআন পাকের যে পারা আমরা পাঠ করি, যে পেজ আমরা পাঠ করছি, এর মধ্যে অনেক অনেক শব্দ, আবার অনেক শব্দের মধ্যে অনেক হরফ রয়েছে। তো এই হরফগুলো যে আমরা পড়ছি, এক একটি হরফের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি নেকি দিচ্ছেন যে নেকি দশটা নেকির সমপরিমাণ। তো কেন অবহেলা করব? আল্লাহ তাআলার পাক কালাম শিখি এবং অন্যকে শিখাই। আল্লাহ তাআলার পাক কালামের মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আর দেরি নয়, আমরা তিলাওয়াতের দিকে যাচ্ছি। আজকে আমাদের প্র্যাকটিক্যাল ইনশাআল্লাহ তিলাওয়াত শুরু হবে দুইশত তিপ্পান্ন নং আয়াত। তো সূরা বাকারা এর দুইশত তিপ্পান্ন নং আয়াত থেকে আমরা শুরু করছি। আপনারা যারা আমাদেরকে দেখছেন, যদি সম্ভব হয় আল্লাহ তাআলার পাক কালাম শিখার উদ্দেশ্যে ওযু সহকারে আমাদের সাথে শরীক হয়ে যান। সাথে সাথে সম্ভব হলে কোরআনে পাক যদি আপনি নিতে পারেন, সামনে কোরআনে পাক নিয়ে বসেন। তো আল্লাহ তাআলার পাক কালামের জন্য যে সময়টুকু আপনি দিবেন অবশ্যই এটা ইবাদত হিসেবে গণ্য হবে, কারণ আল্লাহ তাআলার পাক কালাম তিলাওয়াত করা এটা তো অবশ্যই ইবাদত। তো আসুন আমরা আর অবহেলা না করে আমরা কোরআনে পাকের তিলাওয়াতের দিকে যাচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تلك الرسل فضلنا بعضهم على بعض. تلك الرسل فضلنا بعضهم على بعض. منهم من كلم الله ورفع بعضهم درجات. আচ্ছা প্রিয় মাদানী দর্শকবৃন্দ, দেখুন অনেক জায়গায় আমরা এভাবে দেখি আয়াতের মাঝখানে মাঝখানে এরকম মিম ত এরকম আসে। তো এগুলো যখন আসবে তো তোর মধ্যে এই যদি মিম আসে এটাকে বলে ওয়াকফ লাজিম। এই মিম আসলে এটা হচ্ছে চিহ্ন, হচ্ছে ওয়াকফ লাজিমের চিহ্ন, অর্থাৎ এখানে ওয়াকফ করা আবশ্যক। তো যদি মিম আসে আমরা সেখানে ওয়াকফ অবশ্যই করব। আর যদি লামালিফ আসে, অনেক সময় আমরা লামালিফ দেখি, তখন সেখানে আমরা ওয়াকফ করব না। যদিও কখনো করা হয়, আপনি পিছন থেকে মিলিয়ে অবশ্যই পড়বেন। তো আসুন আমরা আবারও পড়ছি। তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামা আল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس ولو شاء الله ما اقتتل الذين من بعدهم من بعد ما جاءتهم البينات ولو شاء الله ما اقتتل الذين من بعدهم من بعد ما جاءتهم البينات ولكن اختلفوا ولكن اختلفوا فمنهم من آمن ومنهم من كفر ولو شاء الله ما اقتتلوا ولو شاء الله ما اقتتلوا ولكن الله يفعل ما يريد. يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم من قبل أن يأتي يوم لا بيع فيه أن يأتي يوم لا بيع فيه ولا خلة ولا شفاعة ولا خلة ولا شفاعة। প্রিয় মাদ্রাসা দর্শকবৃন্দ, দেখুন এখানে একটা তো তানবিনের পর ওয়াও আসছে, সেজন্য আমরা এখানে ইদগাম গুণনা সহকারে করলাম। তারপর এখানে হা করে ওয়াকফ করেছি, যেহেতু গুলতা আসছে, গুলতা আসলে সেখানে আমরা ওয়াকফ করার সময় এটা হা হয়ে যাবে। এভাবে করে অবশ্যই প্রায় কায়দা আপনাদের নিকট অনেকবার পেশ করা হয়েছে। তো আমি এক একটি আয়াতকে অবশ্যই আস্তে আস্তে এবং ধীরে ধীরে আপনার ডবল করে অনেক সময় পেশ করার চেষ্টা করছি। এর উদ্দেশ্য হচ্ছে এটাই যেন আপনারা কায়দাগুলো বুঝতে পারেন, কোন জায়গায় কীভাবে পড়তে হবে, নুন সাকিনের কায়দা, মিম সাকিনের কায়দা, তানবিনের কায়দা কীভাবে ব্যবহার করা হচ্ছে, এগুলোর দিকে একটু আপনারা দৃষ্টি দিবেন যেন সহজভাবে বুঝতে পারেন আর আপনি সুন্দরভাবে যেন তিলাওয়াত করতে পারেন। তো আসুন। ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআহ ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন।
ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন এখান থেকে কিন্তু আয়াতুল কুরসি শুরু হচ্ছে। অবশ্য আমরা শুধু আয়াতুল কুরসি এবং আয়াতুল কুরসির সাথে হয়তো অন্য সূরাও এভাবে আমরা একেবারে অনুষ্ঠানের অর্থাৎ কুরআন শিখে পড়ুন অনুষ্ঠানের শুরুর যে ইপিগুলো রয়েছে তার মধ্যে অবশ্যই পেশ করেছি। যেহেতু এখানে আমাদের তিলাওয়াতের মধ্যে আবার এসেছে, তো আমরা ইনশাআল্লাহ আয়াতুল কুরসিটা আবার পেশ করার চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে আয়াতুল কুরসি যেহেতু পাঠ করতে হয়, অনেক ফজিলতের রয়েছে, তো এটা শেখার উদ্দেশ্যে একটু মনোযোগ দিবেন আর চেষ্টা করবেন যখন সম্ভব হয় এটাকে একটু বেশি করে প্র্যাকটিস করার। আল্লাহু লা ইলাহা ইল্লা হু, যদি ওয়াকফ করি হু, আল্লাহু লা ইলাহা ইল্লা হু, যদি ওয়াকফ না করি মিলিয়ে পড়ি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আর হুর মধ্যে ওয়াকফ করলে তখন এটা কিভাবে পড়বেন? আল হাইয়ুল কাইয়্যুম। আর মিলিয়ে পড়লে তখন হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তখন হামজাটা পড়ে যাবে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। দেখুন এখানে অনেকেই হটাকে ঠিক করে পাঠ করে না, তারপর তা এই হামজাটাকে ঠিকভাবে ধরে না, তো এদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে যেন ভুল না হয়। লা তা, লা তাখুযুহু, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, ওয়ালা নাওম, এভাবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما ولا يؤوده حفظهما وهو العلي العظيم وهو العلي العظيم.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা জানেন অবশ্যই আয়াতুল কুরসি ওয়াহুয়াল আলিয়ুল আযীম পর্যন্ত, তো এতটুকু তো অবশ্যই আপনারা অবশ্য অনেকের মুখস্থ রয়েছে, কিন্তু উচিত হচ্ছে সাথে সাথে এরপরের দুই আয়াত, এগুলোর অনেক ফজিলত রয়েছে একসাথে। তো যখনই পাঠ করবেন চেষ্টা করবেন সাথে সাথে এই দুই আয়াত এগুলো পাঠ করার, আর এই দুই আয়াতের অর্থাৎ আয়াতুল কুরসি সহ মোট যে তিন আয়াত, তো এটার ফজিলত মাদানী পাঞ্জসরার মধ্যে বিস্তারিত রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো আসুন ইনশাআল্লাহ আমি চেষ্টা করছি সামনের দুই আয়াত এগুলো আপনাদেরকে আপনাদের নিকট পেশ করার চেষ্টা করছি। আসুন একটু আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি।
لا إكراه في الدين لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم. لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি আজকে আমরা প্রায় দুইশত সাতান্ন নং আয়াত পর্যন্ত আমরা আপনাদের নিকট পেশ করার সৌভাগ্য হয়েছে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আজকে দুইশত তিপ্পান্ন নং আয়াত, দুইশত তিপ্পান্ন নং আয়াত থেকে দুইশত সাতান্ন নং আয়াত পর্যন্ত সূরা বাকারা এর আলহামদুলিল্লাহ আপনাদের নিকট পেশ করার সৌভাগ্য হয়েছে। তো ইনশাআল্লাহ আমরা সূরা বাকারার প্রায় আল্লাহ তাআলার দয়ায় শেষের দিকে আস্তে আস্তে আমরা যাচ্ছি। তো আজকে আমরা দুইশো সাতান্ন নং আয়াত পর্যন্ত আপনাদের নিকট পেশ করার তৌফিক হয়েছে ইনশাআল্লাহ। তো দুইশো সাতান্ন নং আয়াত পর্যন্ত পেশ করার তৌফিক হয়েছে। আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ আমরা আগামী অনুষ্ঠানে ইনশাআল্লাহ সামনের আয়াত থেকে ইনশাআল্লাহ পেশ করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের তেলাওয়াত যেন আমরা সুন্দরভাবে শিখতে পারি, পাঠ করতে পারি, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি, সেই তৌফিক, সেই সুযোগ, সেই নিয়ামত আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে দান করুন। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ তিলাওয়াতে আমার মন লাগিয়ে দাও।